বহুদিন ধরেই জল্পনা যে অভিনেতা রণজয় বিষ্ণু এবং মিশমি দাস সম্পর্কে রয়েছেন। বিশেষ করে ডিসেম্বরে সৌরভ দাস এবং দর্শনা বণিকের বিয়েতে একসঙ্গে উপস্থিত হওয়ার পর থেকেই এই জল্পনা আরও ঘনীভূত হয়। অবশেষে এই জল্পনায় জল ঢালতে নিজেরাই উদ্যত হলেন রণজয় এবং মিশমি। সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে রণজয় ও মিশমি জানান যে পুরো বিষয়টা একটা গুজব মাত্র। রণজয় এও বলেন যে বাধ্য হয়ে তিনি এই ভিডিওটি করছেন। বেশ কিছুদিন ধরেই তাকে এবং মিশমিকে নিয়ে একটা খবর ছড়াচ্ছে যা তাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলছে। তাদের একটাই অপরাধ, তারা বন্ধুর বিয়েতে একসঙ্গে খেতে গিয়েছিল। কেন তাদের ব্যক্তিগত জীবন নিয়ে এইভাবে কাটাছেঁড়া করা হচ্ছে তা তারা বুঝতে পারছেন না। তারা এই ভিডিওটির মাধ্যমে অনুরোধ করে বলছেন যে তাদের যেন ছেড়ে দেওয়া হয়। মিশমির প্রসঙ্গ টেনে রণজয় এও বলেন যে এখনও সমাজে একটা মেয়েকে নিয়ে কোনো কথা বলা খুব সহজ ব্যাপার, যার ফলে তাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলে। তারা একসঙ্গে কাজ করে, এসবের জন্য তাদের বন্ধুত্বে প্রভাব পড়ছে। বিভিন্ন লোকজন তাদেরকে ফোন করে বিভিন্ন রকমের কথা জিজ্ঞেস করছে, যেটা অনৈতিক। এই গোটা বিষয়টি নিয়ে মিশমি এও বলেন যে সবসময় কোনো খবর রটানোর আগে দয়া করে সেটা যাচাই করে নেবেন। কোনো প্রশ্ন থাকলে সরাসরি তাদেরকে জিজ্ঞেস করে নেবেন।